প্রাইস মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছে। Maroon colour, wow, just wow. Pink কালারটা দেখেন অনেক সুন্দর। পার্পল কালার খুবই সুন্দর একটি কালার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু Katanjali Saree থেকে আজকে আপনাদের জন্য পার্টি শাড়ির আবারও একটি ডিসকাউন্ট অফার নিয়ে। দেখেন এই শাড়িগুলো কিন্তু আবারও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে। খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের অনলাইন নাম্বারটি দেখাই দিই। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, এছাড়া আমাদের Facebook page, YouTube channel, TikTok I D. আর আমাদের লোকেশনটা হলো Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy one. অবশ্যই চলে আসবেন। আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন আমাদের থেকে। তো আমি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাবো, যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এটা হলো সি গ্রিন কালার, সম্পূর্ণ আহ সম্পূর্ণটা থাকবে হলো আপনার সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা এবং ফ্যাব্রিকটা থাকবে ওয়েটলেস জর্জেটের উপরে। এবং পাড়ের ডিজাইনটা হবে এটা, এটা হবে আঁচল, এটা থাকবে পাড়, পাড়টা থাকবে কাটওয়ার্কের উপরে। এইটার ভিতরে কালার থাকবে চারটা। এবং এইটার ব্লাউজ পিসের কাজটা একটু দেখাই, এইরকম হবে ব্লাউজ পিসের কাজটা, খুবই সুন্দর। আর প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে তেইশশো। এটার ভিতরে কালার পেয়ে যাবেন চারটা, চারটা কালার একটু দেখাচ্ছি। এটা হলো maroon colour, wow, just wow. Screenshot নিয়ে নেবেন, খুবই সুন্দর মেরুন কালার, প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা। এবং এইটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর। এখন কিন্তু most popular viral colour black, মানে এটার ভিতরে ব্ল্যাক এবং ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চাহিদা। এছাড়াও আদার্স কালারগুলো চাহিদা, আপনাদের রিকমেন্ডে আমরা এই কালারগুলো এনেছি। এছাড়া কিন্তু আমাদের কিন্তু ব্ল্যাক কালারটাই সবচেয়ে বেশি রানিং ছিল, আমরা ব্ল্যাক কালারটাই করেছিলাম। তো অনেক আপুরে বলছেন যে এগুলোর ভিতরে কালার আনেন ভাইয়া, এগুলোর ভিতরে কালার আনেন, তো তাদের জন্য কিন্তু এগুলোর ভিতরে কালার ডিজাইনও নিয়ে আসছি। দেখেন এটা হলো আরেকটি ডিজাইন, এটা আরেকটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন এইটার ডিজাইনটা হবে এরকম। দেখেন এটা হবে বডি ডিজাইনটা, সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা থাকবে এবং ম্যাচিং এরটাই ম্যাচিং স্টোন থাকবে। এটি কিন্তু ম্যাচিং স্টোনই, এটা ম্যাচিং, খুবই সুন্দর। এবং পাড়ের ডিজাইন হবে এটা। প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা, সেম প্রাইসই। এইটা হলো baby pink colour, baby pink কালারটা দেখেন অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা। ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান অনলাইনের মাধ্যমে, আমাদের ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যারা এই শাড়িগুলো নিতে চান, ডেলিভারি চার্জটা আমাদের আগে বিকাশ করে দিতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন শাড়িগুলো। দেখেন ল্যাভেন্ডার কালার, খুবই মানে পার্পল কালার, খুবই সুন্দর একটি কালার।
প্রাইস থাকছে তেইশশো। এটার ভিতরে কিন্তু হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন আপনারা। হোয়াইট কালারটার প্রাইসও থাকবে অনলি তেইশশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি আপনারা শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি। আমাদের address Elephant Road, Eastern Mallika Shopping Complex, level six, shop number sixty, shop number seventy one. যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। এছাড়া আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে যে প্ল্যাটফর্মগুলো থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন প্রত্যেকটা প্ল্যাটফর্ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আল্লাহ হাফেজ।